কেলে দিয়ে ভিডিও বানাচ্ছ? ওরে বাবা, এই যে কেলে নাও। তাই কি বানাইতে পারো তুমি? নাও। বাবা, কি বানাচ্ছ তুমি? আল্লাহ, কি যেন বানাচ্ছে। আল্লাহ, কি বানাইছো তুমি? ওরে বাবা, দেখছো কি বানাই? কান বানাচ্ছ? ও, পুতুলের কান। ওরে আচ্ছা, বানাও। পোচো, বসো বসো। এই যে তোমার বেলুন, বেলুন কি কয় এটা, এখানে থাক। অনেক সুন্দর লাগতেছে দেখতে। ওয়াও, কি সুন্দর হাসতেছে মুস্কান বুড়ি। দেখো, অনেক সুন্দর হাসতেছে তোমার বেলুন। আমরা মুস্কানের ভিডিও বানানো দেখতে পাচ্ছি। কি বানাচ্ছে? এই যে তোমার পুতুল কান্না করতেছে যে, একটু কোলে নাও। ও, ওইটা কোলে নিবা? এটা যে কান্না করতেছে। ও, তুমিও ঘুমাও, তুমিও ঘুমাও, তাই না? উফ, আল্লাহ করছে। এই যে বালিশ, এই বালিশ দাও। ও ডিস্টার্ব করতেছে আমি। তুমি ই করো, পুতুলকে বালিশ দাও ঘুমাইতে। আল্লাহ, আমি বালিশ দিচ্ছি। আল্লাহ, ঘুমাইছে, ঘুমাইছে বুড়ি। হ্যাঁ, আক্কু দিছে? না, আক্কু দেয়নি, এখানে থাক। আল্লাহ, পড়ে যাচ্ছে। এই পুতুল, তুমি এখানে থাকো। দেখি। আল্লাহ, পুতুল কি করো? হ্যাঁ, আল্লাহ, পাপ্পা দিল বুড়ি, বুড়ি পাপ্পা দিচ্ছে। আল্লাহ, কি করতেছে রে মুস্কান বুড়ি? পুতুল, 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 তুমি আল্লাহ করো। হ্যাঁ, হ্যাঁ, পুতুল আল্লাহ করছে। দুইটা, দুইটা পুতুলে আল্লাহ করছে। ব্যাস, এবার আমরা মুস্কানের কেলে দিয়ে ভিডিও বানানো দেখতে থাকি। তুমি কি বানাচ্ছ? আইসক্রিম? পুতুলকে আবার খাইয়ে দিচ্ছ? ও, আইসক্রিমের কি হইছে? কি বানাচ্ছ তুমি? হ্যাঁ বাবা, ও আইসক্রিমের লাঠিটা কই গেল? দাঁড়াও, আমি খুঁজে দিচ্ছি। আল্লাহ, আইসক্রিমের লাঠি এই যে।
ওইটা নিবা না? ওইটাই দাও। নিবা না? আচ্ছা দাঁড়াও দেখি আমি তোমার আইসক্রিমের, এই যে পেয়েছি, পেয়েছি যে খুশি। আইসক্রিম বানাচ্ছে, ওয়াও। আমরা দেখতে পাচ্ছি তার, ওয়াও, অনেক সুন্দর একটা আইসক্রিম বানাইছে, অনেক সুন্দর হয়েছে ময়না। তুমি তো দেখি অনেক সুন্দর একটা আইসক্রিম বানাইতে পারো। আর কি কি বানাইতে পারো একটু বলো তো? বুড়ি দেখি তোমার আইসক্রিম। এই যে এটা মুস্কানের আইসক্রিম, এটা তোমার আইসক্রিম বাবু,
বাবু
বাবু আইসক্রিম। আবার বলো।
বাবা
হ্যাঁ, কি খোঁজো?
না
ও কেলে খুঁজতেছ? এই যে দাঁড়াও, এই যে সুন্দর, এটা দিয়ে এখন বানাও। কি নিবা? ইতি এটা নিও না। আল্লাহ কি করে আঠা দিচ্ছে। আচ্ছা সুন্দর। এখন তুমি খাচ্ছ? আল্লাহ দেখেন সবাই ওর আইসক্রিম বানায় ও নিজে নিজে খাচ্ছে। পুতুলরে খাওয়াচ্ছ? ও কতগুলো পুতুল মুস্কানের। ও সব থেকে এই তিনটার মধ্যে কারে বেশি ভালোবাসে? তুমি এই তিনটার ভিতরে কাক বেশি ভালোবাসো মুস্কান? এখানে রাখো দেখি। ও সব থেকে এটারে বেশি ভালোবাসে। এটা তোমার পুতু কান্না করতেছে মুস্কান, তোমার পুতুল কান্না করে। কি খোঁজো? আইসক্রিম? আল্লাহ, আর আইসক্রিমটা হারিয়ে গেছে। দাঁড়াও আমি সাহায্য করতেছি খুঁজতে। আল্লাহ কই গেল? হ্যাঁ ও দাঁড়াও, এই যে তোমার আইসক্রিম, দাঁড়াও, এই যে। ও আর আইসক্রিমটা হারায় গেছিল তো, কি কষ্টের বিষয়। যা সমস্যা নেই, আমরা আবারও বানানো দেখতে পাচ্ছি। অনেক সুন্দর করে বানাচ্ছে সে মনোযোগ সহকারে। ওই যে ওয়াও, অনেক সুন্দর হচ্ছে। আল্লাহ, এটা কি? এটা আইসক্রিম? আইসক্রিম। হ্যাঁ দেখেন কি করে, পুতুলকে খাইয়ে দিচ্ছে। এই তোমার বেলুন নাও, তোমার বেলুন নাও। কি বলো? নো, বেলুন নিবে না সে। নাও বেলুন নাও, বেলুন নাও মুস্কান।
এই দেখেন কি সুন্দর করে। ও মাই, ওইটুকু দিয়ে কি করবো ময়না? ওইটুকু দিয়ে কান বানাবে, কান। আমি একটা কিছু বানাই এটা দিয়ে, কি বানানো যায়?
বাবা আসি
আইসক্রিম।
আসি
আমি এটা দিয়ে কিছু বানাই, একটু দেরি করেন, ফোনটা এখানে রাখি। ওর বানানো দেখেন মুস্কান বুড়ি, দেখি দাঁড়াও দাঁড়াও মুস্কান, আমি এবার কিছু বানাবো।
বাবা আসি
আইসক্রিম। আমি একটা কিছু বানাই, দেখি কি বানানো যায়। কি বানাই, কি বানাইতে পারি দেখি। এই কেলেটুকুই দাও, এটুকু দিয়ে কিছু বানাই দেখি, দেখি কি বানানো যায়। এরকম করে কেলেগুলো শেষ, মানে মুস্কান বুড়ি সব শেষ করে দিচ্ছে আর কি। যাই হোক, এরকম করে। আর দেখো আমি তোমাকে অনেক সুন্দর একটা জিনিস বানায় দিচ্ছি। এই যে দেখো, এটা এখানে রাখলাম, এই যে এখানে একটা চোখ দিয়ে দিলাম। অর্ধেকই দেখেন একটু, দেখি আরেকটা চোখ দিয়ে দিই। এই যে আর একটা চোখ দিয়ে দিচ্ছি, এই যে আরো একটা চোখ।
বা ও
থাক থাক, আল্লাহ তুমি এটা কি বানায় দিছো তুমি? আল্লাহ কি অবস্থা, এটা কি বানালো দেখেন মুস্কান, এটা আমারে কি বানায় দিল, এটা কি?
বাবা আসি
ও এটাও আইসক্রিম। এই দেখো তোমার ওইটার উপর আমি এটা বসায় দিলাম। এবার এটার মাথায় যদি এটা দিয়ে দেই, এই যে সুন্দর একটা আইসক্রিম বা ললিপপ। আর কাহিনী দেখলে হাসি বার হয় মুস্কানের, কি অবস্থা, দেখ কি বানাইছে। আর দেখো খাতা, এই যে খাতা কলম রং পেন্সিল। চলো কিছু আর্ট করি। মুস্কান বসো, এই খাতা দেখছো? খাতাতে অনেক কিছু অলরেডি আর্ট করা আছে। দেখবেন যেমন আমি কি আর্ট করেছি, দেখেন এটা কি, এমনি আর্ট করেছি। আল্লাহ, কি আর্ট করেছি। আরও আছে একটা সুন্দর জিনিস, একটা সুন্দর কি আর্ট করো মুস্কান তুমি? আল্লাহ, কি আর্ট করতেছো তুমি? দেখেন ওর আর্ট করে দেখেন, দেখছো হাসি? আবার একটা হাসি দাও। এই যে আমি একটা জিনিস দেখাচ্ছি, আমি একটা জিনিস আর্ট করেছি, দেখেন এইগুলো আমি আর্ট করেছি, কেমন হয়েছে? হ্যাঁ, এইগুলো আমি আর্ট করেছি, কেমন হয়েছে? এখানে কেমন যেন মনে হয় দেখাচ্ছে, দেখি রোদ। এই যে এখানে ভালো দেখাচ্ছে না, এখানে আসি।
বাবা বাবা বাবা।
আমরা এখন মুস্কান বাড়ির আর্ট করা দেখব, কি আর্ট করে। বাহ, আরে ভাই, হাত যেটুকুই হয় অর্থে মুস্কানের আর্ট করা দেখতেছি আমরা। ওয়াও, একটা পুতুল আর্ট করেছে আর দুইটা চোখ দিয়ে দিয়েছে, অনেক সুন্দর। আবার আর্ট করো এখানে। এই ওইটা কি করো? এটা তোমার আইসক্রিম? আল্লাহ, কি হয়েছে? এটা মুস্কান বাড়ি বানাইছি, দেখি কেমন হয়েছে। সুন্দর, ওয়াও সুন্দর। মুস্কান একটা হাসি দাও তো, ওই পুতুলটার মতন একটা হাসি দাও। একদম। আল্লাহ, আইসক্রিম। আচ্ছা যাই হোক, আমি একটা সুন্দর দৃশ্য দেখাচ্ছি। এই যে সুন্দর একটা আর্ট, আর্টটা কেমন হয়েছে? মাঝখানে কি লেখা? বাবা। আল্লাহ আল্লাহ, কি করো? এটা না মুস্কান বের আর্ট করেছে। এই যে মুস্কানের হাত, একটা মজার জিনিস। আমরা আবারও মুস্কান বের হাত আর্ট করে দিচ্ছি। চলেন, দাঁড়াও, সুন্দর একটা পেজ বার করি, দাঁড়াও। কি অবস্থা? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ওই যে দেখছেন ওর কাহিনী, ওই একা একা আর্ট করবে, দেখেন কি বুড়ি। রে, ও কই হয়েছে? কিছুই তো হয়নি। আল্লাহ, আর্ট করছে, হয়নি কেন? তুই কান্না করতেছে। নাও, আমি আর্ট করে দিচ্ছি, তুমি হাত রাখো। নাও, এখানে হাত রাখো, এই যে এখানে রাখো। এই যে আমি সুন্দর করে আর্ট করে দিচ্ছি। এইভাবে এইভাবে। আগে আমরা ছোটোবেলায় অনেক এরকম হাত পা আর্ট করতাম, পাও আর্ট করতাম আমরা। ওয়াও, আর রিয়াকশন দেখছেন? ওয়াও, কেমন হয়েছে? ওয়াও, দেখছো হাসি?
বাবা।
হ্যাঁ, আবার দাঁড়াও, এই সুন্দর পেজ আর্ট করে দিচ্ছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আল্লাহ, এই যে এই যে এই যে এই এখানে, এই যে এখানে হাত রাখো। এই যে এবার আমরা সুন্দর করে মুস্কানের হাতটা আর্ট করবো। এই যে দেখেন, আর পিচ্ছি পিচ্ছি হাত। ওয়াও, তুমি হাত জানি নড়ায় না। এই কি হচ্ছে? ওয়াও, অনেক সুন্দর। এইটা হচ্ছে মুস্কানের হাত। হ্যাঁ, না তুমি এখন আর্ট করে দেখি। রাগ। আচ্ছা আচ্ছা শোনো, এটা আমরা এখন মেহেদি দিয়ে দিই, চলো এই হাতটা মেহেদি দিয়ে দেই। দেখেন কি অবস্থা। আয় দেখো, এই দেখো, নাও, এই রাখো। না রাখো, পড়ে যাইও না। আসো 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 আসো, এখন ভালো। নাও আসো। আচ্ছা আচ্ছা, ওই বাদ, মুস্কান বাড়ি বাদ। আমি আপনাদের কিছু আর্ট করে দেখাই। আমি কিছু একটা আর্ট করি। সেই ফোনটা ফালাই দিলা কেন মুস্কান? এই যে আমি এখন একটা আর্ট করে দেখাচ্ছি, দাঁড়ান, সুন্দর একটা কিছু আর্ট করি। দেখি কলম কই? এই যে এটা দিয়ে আর্ট করতেছি। এই যে আর্ট করব হচ্ছে সুন্দর করে একটা মানুষ আর্ট করি। আমি একটা মানুষ আর্ট করতে পারি, আপনারা হাসবেন আমার মানুষটা আর্ট করে দেখে। আল্লাহ, কলমে তো লেখে না।
এইটা হচ্ছে মাথা। মুস্কান বুড়ি ডিস্টার্ব করে, সরো দেখি, আমি এই যে পুতুল আর্ট করতেছি। হ্যাঁ, পুতুল। চিকন কলম দিয়ে দেখি সুন্দর করে পুতুল আর্ট করি। এই যে, ইস কি অবস্থা, আমি কি আর্ট করবো? মুস্কান বুড়ি ডিস্টার্ব। নাও নাও, তুমি আর্ট করে নাও। আচ্ছা, চোখ মুখটা পরে আর্ট করি, আগে হচ্ছে এটা হচ্ছে গলা, এইটা হচ্ছে
বাবা
হ্যাঁ হ্যাঁ, আমার মানুষ আঁকানো।
বাবু
বাবু। আগে এরকম করে অনেক আর্ট করতাম। আচ্ছা পরে কথা বলি, আগে অ্যাড করে আপনাদের। ওমা তার কুমা, ইস কি অবস্থা। আচ্ছা নাও, এবার আমরা এখানে একটা লেহেঙ্গা দিয়ে দিই। এটা সুন্দর একটা লেহেঙ্গা পরেছে এই মেয়েটা, সুন্দর একটা লেহেঙ্গা পরেছে। লেহেঙ্গা তোমরা হচ্ছে একটু ডিজাইন করে দিই, দেখি ছোট ছোট ফুল। এই আল্লাহ কি অবস্থা, শেষ আমার পুতুল শেষ। এখন কান্না করবে মুস্কান বুড়ি। নাও নাও, তুমি আর্ট করো, নাও তুমি এই পাশে আর্ট করো। আচ্ছা নাও নাও, তুমি এই পুরোটাতে আর্ট করো, ওই বাদ আমি ওর থেকে সুন্দর করে একটা আর্ট করে দিচ্ছি। তবে কি হয়েছে? নাও এখানে। আচ্ছা নাও, বাদ। এই মুস্কানের জন্য আমি কোনো একটা সুন্দর করে আর্ট কিচ্ছুই করতে পারি না। দেখি এখানে সুন্দর করে আমি আর্ট করি, ওই বাদ, আমি এখানে অনেক সুন্দর করে একটা আর্ট করে দিই। ওইটি কি আর্ট করতেছে পচা। এই যে আমি আর্ট করতেছি, আমার ফোনে তো চার্জ নাই, আমি শর্টকাটে একটা সুন্দর করে একটা আর্ট করে দেখাই। ওর থেকে এই যে এইটা হচ্ছে মাথা, এখন এখানে আসবে মুস্কান, মানে এখন ওরটা বাদ, এখন আবার এখানে চলে আসবে। কেমনটা লাগে? ওই যে তোমার পুতুল, আর পুতুলের অবস্থা দেখেন কি করে দিছে। ওইটা তুমি কি আর্ট করেছো তুমি? ওই হয়েছে সুন্দর। তুমি এখানে আর্ট করো ময়না, এই যে আল্লাহ কি আর্ট করবে, কেউ আর্ট করবে না, কি অবস্থা শুরু করে দেয় আমার সাথে। তুমি এখানে আর্ট করো ময়না। আমার ভালোই হবে না ওর জন্য, মুস্কানের জন্য ভালো হবে না, মুস্কানের জন্য মানে ওই ডিস্টার্ব ডিস্টার্ব করে আর কি। ওই যে ওখানে কলম না, আর দেখো পুতুলের হাত, পুতুলের পা।
বাবা।
হুম।
বাবা।
দাঁড়াও, কি অবস্থা, একটা হাসি দাও তো মুস্কান।
বাবা।
কি অবস্থা আল্লাহ। আচ্ছা যাই হোক, আমি তাড়াতাড়ি আর্ট করি, তাড়াতাড়ি। এটা সুন্দর একটা লেহেঙ্গা, আমার আগেরটাই সুন্দর ছিল, আগে চুল দিয়ে নেই তো, চুল ছাড়া কেমন জানি ভালো লাগছে না পুতুলকে। এটা হচ্ছে সুন্দর চুল, এই চুড়ি পরেছে। আমি সুন্দর করে ই করি।
বাবা। হাই বাবা। হাই।
ওর সাথে কথাই বলা যাবে না, ওর সাথে কথা বললে ও আবার আমারটার মধ্যে চলে আসবে। মুস্কান, একটু মালা পরায় দিই আগে সুন্দর।
বাবা।
বাবা ওয়াও, কি আর্ট করছে দেখছেন? বলো বাবা ওয়াও। আমি মালা পরায় দিচ্ছি। কই সরবো আমি? বলে সর। দেখি যে সুন্দর একটা পুতুল আর্ট করলাম, পুতুলের একটা সুন্দর লেহেঙ্গা দিয়ে দিই। এটা হচ্ছে সুন্দর লেহেঙ্গা, অনেক সুন্দর হয়েছে। দেখছেন কি অবস্থা করে আমার আর্ট করার ভিতরে।
বাবা।
কি কি ওয়াও আর্ট করছে, একদম সুন্দর হয়নি। এটা সুন্দর হচ্ছে পা, এটা পা পড়ছে, একটা হাই হিল পরছে, মানে একটা উঁচা জুতা পরছে, পেন্সিল হিল বলে আর কি যাকে। এই যে দেখছেন, হাসিয়েন না আপনারা আবার আমার। এই যে সুন্দর পেন্সিল হিল পরেছে, এটা পেন্সিল হিল। এবার হাতের এখানে সুন্দর একটু ই করে দিই, মানে জামাটার ভিতরে একটু ফুল টুল আর্ট করায় দিই।
বাবা।
ওয়াও বাবা ওয়াও, কি করে দেখছেন? এখন পুরো হাত পা শেষ দিয়ে দিব।
ভালো হয়নি, পচা হয়েছে। আমি আগে আর্ট করি। মানে এটা জামার ভিতরে প্রিন্ট আর কি, আর জামার কাপড়ে। এটা এমনি মানে মজা আর কি। আমি ভালো করে আর্ট করতেছি না, কারণ মুস্কান অনেক ডিস্টার্ব করতেছে, ওর জন্য আর্ট ভালো লাগতেছে না আর। এইগুলো হচ্ছে চুল, ও সরি কান দেইনি তো, এটা হচ্ছে কান। কানের একটু দুল দিয়ে দেই, সুন্দর সুন্দর গোল গোল একগুলো রিং আছে না, ওইগুলো পড়ছে। এই যে, এই যে, এটা কে?
পা পা পা।
কোনটা পা?
পা পা।
পা।
টু।
তুল।
পা।
হাত। স্যার এবার চোখ মুখ আর্ট করি, চোখ মুখ আর্ট করা হয় না, পাপ হয়, তারপরেও আমি আর্ট করি। দেখি দেখি, চিকন কলমের দরকার। দেখি চোখ মুখ আর্ট করি। এইটা তো অনেক হাস্যকর বিষয়। এই যে এটা হচ্ছে চোখ আর্ট করতেছি। আমার আর্ট আমি নিজেই হাসতেছি, আল্লাহ। মুস্কান এটা দেখো আমি কি আর্ট করছি। এবার দেখো আমার আর্ট দিকে মুস্কান হাসে, আমার আর্ট দেখে। তুমি হাসতেছো আম্মু? আল্লাহ, এটা আমি কি আর্ট করতেছি? সি সি, এটা কি আর্ট করলাম আমি? একটু টিপ দিয়ে দেই, এটা টিপ। একটু সামনে হচ্ছে পপ কাটছে, পপগুলো এদিকে এসেছে। ওয়াও, ভালোই হয়েছে অবশ্য, খারাপ না। দেখি। আচ্ছা, এটা হচ্ছে আমার আর্ট। আমার আর্ট দেখে মুস্কান বলে হাসতেছে। এখন মুস্কানের আর্ট করা দেখবো, দেখেন কি করে না। আচ্ছা যাই হোক, আমার আর্টটা আরেকবার ভালো করে দেখো। এই যে দেখেন আমি আর্ট করেছি, মানে সব কিছুই দিয়েছি আর কি। নাও মুস্কান, এবার তুমি আর্ট করো দেখি ময়না।
বাবা।
হুম বাবা, ইস, ও এখন আর্ট করবে না, এখন দুষ্টামি করবে মুস্কান।
Baba.
হ্যাঁ বাবা, তাই ওয়াল্লাহ কান্নাকাটি করে এখন শার্ট করতেছি দেখেন।
2, 3, 4,
ওয়াল্লাহ, এটা কি আর্ট করো?
5, 6, 7, 8,
ওয়াও, এটা কি আর্ট করেছি তুমি? হ্যাঁ ওয়াও, অনেক সুন্দর হয়েছে তো। দেখি আমি আরেকটা জিনিস আর্ট করে দেখাই, দেখি ই কই।
Wow.
Wow, নিজের আর্ট করে নিজেই বলে ওয়াও। এই যে আমি একটা সুন্দর জিনিস আঁকাই, আপনারা দেখেন। দেখি এই মুস্কান বলো তো আমি এবার কি আর্ট করি দেখো তো। এই যে দেখেন একটা জিনিস 5 দিয়ে আর কি, এই যে, ও সরি এইটা বাদ, আবার সুন্দর করে আর্ট করি, এই পেজ আর্ট করি,
P
মানে সবগুলো একটু একই সমান করতে হবে আর কি। দেখেন আমি কি আঁকাই,
A 2 3 5 4 2 5 6
দেখছেন 1 2 3, এই কয়টা জিনিস দিয়ে একটা জিনিস আর্ট হবে। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হচ্ছে পড়াশোনা শুরু করে দিচ্ছে আর কি। এই যে দেখো তো মুস্কান, এটা কি হচ্ছে?
7
মুস্কান বুড়ি বলবে যে এটা আমি কি বানিয়েছি।
2 3 Y E O E O E U
এই দেখো এটা কি, দেখেন এটা আমি কি অ্যাড করেছি, এটা কি হয়েছে, এটা কি, এটা কি অ্যাড করলাম আমি 5 দিয়ে, এটা কি কি মুস্কান কেমন করে, এটা কি ম্যাও, কি নেও বলে, নেও ম্যাও।
No. No.
এই দেন জামা পায়জামা উঠায় এখন আর লেখার জায়গা নাই, ওর কাজ দেখবেন এখন পুরো হাত পা লেখে টেকে শেষ দিয়ে দেবে। এই যে শুরু, শুধু হাত পায়ে না সব জায়গায় লেখে অবস্থা শেষ দিয়ে দেয়, পড়াশোনা করতেছে।
Ah! Baba. Hey, Baba. Hey.
No.
রাগ করেছে। আল্লাহ।
Baba.
বাবা বাবা, কি কি হয়েছে? কি কি ওর পড়াশোনার ই দেখেন, পড়াশোনা করতে করতে কি অবস্থা। আচ্ছা মুস্কান টাটা দাও তো আম্মু, আমরা চলে যাচ্ছি, টাটা দাও তো, জোরে বলো, আর একটু জোরে বলো, টাটা বলো। আল্লাহ কি করে বলো, টাটা বলো, আমরা চলে যাচ্ছি, টাটা। এই যে এইরকম করো তো, এই যে দেখো আমার দিকে তাকাও, এই যে শোনো, এরকম করো, তাহলে তোমায় বিস্কুট দিব। এই যে দেখো, এরকম করো, এই যে মুস্কান, এই যে দেখেন কি কি করে,
Baba, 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 Baba,
এরকম করো। হুম হুম হুম।
Baba,
আর হাত আট করে দিতে বলতেছে। আচ্ছা আর একটা হাত আট করে দিয়ে এইভাবে দেখ কি অবস্থা। ওয়াও সুন্দর। এইটা হচ্ছে মুস্কানের হাত, আর এটা হচ্ছে মুস্কানের নেল পালিশ দিয়েছে এখানে।
Baba, Baba, Baba,
হ্যাঁ তুমি এখন না খাও, আমি চলে যাচ্ছি। সবাই ভালো থাকো।
Baba, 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 D, Baba,
যারা নতুন তারা আমাদের চ্যানেলটাকে subscribe করে দিয়ে আমাদের সাথে থাকিও। হুম হ্যাঁ
Mama, Mama,
হুম
Baba,
হ্যাঁ আচ্ছা ওকে।
Baba, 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 Baba.